আর এইখানে গাছে প্রচণ্ড পরিমাণে আম ভর্তি হয়ে রয়েছে, দেখো। আজকে ভিডিওটা আরম্ভ করছি বাড়ি থেকে। আর আজকে যাব ঠাকুরনগর অমিতের বাড়িতে। অমিতের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ এবং ওর যেহেতু অন্য প্রবলেম আছে, সেই কারণে ওর কোমরের দিকে আরও যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। আর একটা পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাটা করানো হয়নি বলেই সেই জন্যে এখনও পর্যন্ত ওর চিকিৎসাটা শুরু হয়নি এবং ওষুধপালাও চালু হয়নি। তো সেই কারণেই আমি যাচ্ছি অমিতের বাড়িতে। আর তার আগে কী কী করবো না করবো সবই দেখতে পাবে, সব এই ব্লগে থেকো। আর প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর নিজে না ভালো থাকলে কখনো কাউকে ভালো রাখতে পারবে? চলো গিয়ে সঙ্গে থেকো, সব কিছু দেখতে পাবে। এখন চলে এসেছি স্টেশনে। স্টেশনে যেখানে এসেই গেছি, আর ট্রেন ট্রেনে করেই যেতে হবে, সেই জন্য টিকিটটা কেটে নিয়ে চলো। এই যে নুঙ্গি স্টেশন দেখতেই পাচ্ছ। ট্রেন এসে গেছে এবং রওনা দিয়ে দিয়েছে। ডাউনে বজবজের দিকে যাচ্ছি। চলে এসেছি টালিগঞ্জে। টালিগঞ্জে এমন জায়গায় এসেছি না, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে টিপু সুলতানের মসজিদ। আর এখান দিয়ে যাচ্ছি ভাঙড় হসপিটালে। কেননা ভাঙড় হসপিটালে যাচ্ছি, ওই অমিতের যে একটা চিকিৎসা করতে দিয়েছে না, টেস্ট করতে দিয়েছে, সেই টেস্টটার ভাঙড়ে হয় কি না সেটা দেখতে যাচ্ছি। আর এই টিপু সুলতানের মসজিদের পাশ দিয়ে যাচ্ছি। আর এইখানে হচ্ছে বাউন্ডারি দিয়ে দিয়েছে, আর ওই উপর দিয়ে দেখাচ্ছি। কোনো একটা ব্লগে দেখাবো ভেতরের পোর্শনটা কেমন। চলো, এখন চলে এসেছি ভাঙড় হসপিটালে। দেখতেই পাচ্ছ পেছন দিকে ভাঙড় হসপিটালটা, এই দেখো। চলো গিয়ে দেখি অনুসন্ধান অফিসটা কোথায় আছে। এগুলো হচ্ছে সব ওষুধ নেওয়ার জায়গা, ন্যায্য মূল্যে এবং টোয়েন্টি পারসেন্ট বা টোয়েন্টি ফাইভ পারসেন্ট ছাড়, সেই সব জায়গা। প্রচুর লোক ওষুধ নেওয়ার জন্যেই লাইনে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে পানীয় জলের ব্যবস্থা এবং এখানে আছে টিফিন করার ব্যবস্থা রয়েছে। আর এইখানে হচ্ছে পয়সা দিয়ে জল নেবার ব্যবস্থা, মিনারেল ওয়াটার, এটা পয়সা দিয়ে নেওয়া যায়। এখন চলে এসেছি নতুন বিল্ডিংয়ে। নতুন বিল্ডিংটা ওর পাশেই, আর তোমাদের দেখাই চলো। দেখো নতুন বিল্ডিংয়ে এখানে টিকিট হচ্ছে, আর নতুন বিল্ডিং যেহেতু এইসব কাজগুলো হচ্ছে। আর এই হচ্ছে নতুন বিল্ডিং।
তখন দেখালাম পুরাতন বিল্ডিং, আর এটা নতুন বিল্ডিং। পুরাতন বিল্ডিংয়েও জিজ্ঞাসা করলাম, এই পরীক্ষাটা হয় না, এটা বিশাল বড় পরীক্ষা, এটা অন্য কোনো জায়গায় হয় বললো, তা ঠিক বলতে পারলো না। যেহেতু হসপিটালে এসেছি সেই কারণে ভিতরের ল্যাবটাকেও ছবি তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো গোপনভাবে। অনেকক্ষণ এই বিল্ডিং ওই বিল্ডিং ঘুরে তারপরে রিপোর্টটা দেখলো, প্রেসক্রিপশানটা দেখলো, দেখে বলছে এই পরীক্ষাটা আগে হতো কিন্তু এখন হয় না এখানে, আর অন্য কোন জায়গা হয় সেটা খবর নিতে হবে। এখন চলে এসেছি লেক গার্ডেন স্টেশনে। হ্যাঁ, আর লেক গার্ডেন স্টেশনে এসেছি কেন, যেহেতু যাব শিয়ালদার দিকে, ওই কারণে শিয়ালদা থেকে যাব ঠাকুরনগরে। আর তোমাদের হসপিটালে সব কিছু দেখাতে পারিনি, কেননা ওটা সরকারি হসপিটাল তো, সেই জন্য ভেতরে দেখানো ঠিক নয় এবং সবাই ক্যামেরা অন করতে বারণ করছিল। তারপরে ক্যামেরা যেই অন করছি তখনই বন্ধ করতে বলছিল। যতটুকু দেখাতে পেরেছি ওটা টালিগঞ্জ হসপিটাল। মমতা ব্যানার্জি আসার পর থেকে মমতা ব্যানার্জি আসার পর থেকে ওই নতুন বিল্ডিংটা তৈরি হয়েছে, আর তার আগে পুরাতন বিল্ডিং ছিল। চলো এবার সঙ্গে থাকো, আর কী কী করি না করি সবই দেখতে হবে। আর যাচ্ছি অমিতের বাড়িতে। আর একটা কথা তোমাদেরকে বলি, এরপরে খুব সুন্দর সুন্দর ব্লগ আসবে এবং অনেক অনেক জায়গায় যাব, কেননা আসছে বাংলাদেশের যে প্রত্যুষ, এর আগের আমি ব্লগে বলেছিলাম, সে আসছে। এই যে ট্রেন আসছে, এই ট্রেনে করেই যাব শিয়ালদায়, আর শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে। চলো ট্রেনে উঠি। এখন চলে এসেছি ঠাকুরনগর স্টেশনে। ঠাকুরনগর স্টেশনটা এই দেখো, বেলপাতা ফুল এগুলো দেখেই বুঝতে পারছো ঠাকুরনগরে এসে গেছি। চারদিকে ফুল, ফল ফুলে ভর্তি। চলো ঠাকুরনগরে এসে গেছি যেকালে, ঠাকুরনগরে বিশ্ববিখ্যাত জিনিসটাও তোমাদের দেখাই। চলো, কত ভালো লাগে না বলো, যতবারই আসি ততবারই মন কেড়ে নেয় জায়গাটা, এত সুন্দর মন্দিরটা এবং মন্দির চত্বরটা। চলো, আর এইদিকে হচ্ছে ঠাকুরনগরের মন্দির, আর ঠিক এই সামনে দিয়ে রেল লাইনটা চলে যাচ্ছে না, এইখান দিয়ে গেলেই একটা বট গাছ পড়ে, বট গাছের নিচ দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওটাই হচ্ছে অমিতের বাড়ি। খানিকটা যেতে হয়, এই রাস্তা ধরেই যেতে হয়, রেল লাইন ধরে। রেল লাইনটাকে ডান দিকে রেখে সোজা এগিয়ে গেলেই একটা বট গাছ পড়ে, বট গাছের নিচ দিয়ে একটা সিমেন্টের রাস্তা চলে গেছে, ওই রাস্তাটাই অমিতের বাড়ি। কয়েকটা বাড়ির পরেই অমিতের বাড়ি। ওখানে জিজ্ঞাসা করলে যে কেউ দেখিয়ে দেবে অমিতের বাড়ি কোনটা। অনেকক্ষণ আগে এসে গেছি অমিতের বাড়িতে, আর এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হলে কী হবে, প্রচণ্ড পরিমাণে গরম বলে সেই জন্যে ঘেমে গেছি। চান টান করে নিয়ে আগে সকালে যে জামা পরে এসে জামাটাও ধুয়ে দিয়েছি, আর এখন অমিতকে নিয়ে বেরোবো।
না, মা রেডি করে দিল অমিতকে। তা অমিত, আমি যেখানে এসেছি সেই জন্য অমিতকে নিয়ে একটু বেরিয়ে আসি। আর অমিতের চ্যানেল আছে অমিত ক্রিয়েশন বলে, তা সেই জন্য ওই চ্যানেলেও একটা ভিডিও তৈরি হয়ে আসবে, আরও রিলস ফিলস হবে অনেক কিছু। চলো সঙ্গে থাকো, সবই দেখতে পাবে।
প্রায় এক মাস হতে চললো। কাকারা তো মাঝখানে এসেছিলো, কাকাদের সাথে মেলায় ঘুরতে গেছিলাম, সেই ব্লগটা তোমরা দেখেছো। তো আজকে কাকা আবার এসছে। আর তার থেকে বড় কথা, মেইনলি কাকাকে একটা বিষয় বলা হয়েছিল, মানে আমার যে ট্রিটমেন্ট চলছে সেই ট্রিটমেন্টের রিপোর্ট করানোর জন্য তিনটে চারটে হসপিটাল নার্সিংহোম খোঁজা হচ্ছে, কিন্তু কোনো নার্সিংহোমেই মানে সেই রিপোর্টটা করিয়ে হওয়া হচ্ছে না, যার কারণে কাকা আজকে আবার এসছে। তাই আমাকে আজকে বললো যে যে তোমার যে রিপোর্ট, এই রিপোর্টটা এখানে হবে না, আর এখন দেখতে হবে যে মানে যে রিপোর্টটা রিপোর্টটার মানে যে লেভেলের, এই সরকারি হসপিটালে প্রায় বিলুপ্ত বললেই চলে, মানে এখানে এদের এই সেই মেশিনপত্র নেই। এখন বাঙুর ঘোরা হয়ে গেছে, কল্যাণী থেকেও বলেছিল বাঙুরের কথা, কিন্তু বাঙুরে হবে না। এখন পিজির দিকে দেখতে হবে, পিজিতে কি করে না করে। তো কাকা যেহেতু এসছে, তা সেক্ষেত্রে কাকা বললো যে বাড়িতেই বসে রয়েছে, তাহলে চলো। জয়চাঁদ নেই, কী করা যাবে। এবার কাকা যেহেতু এসছে, তাই কাকা বললো চলো ঘুরে আসি। তাই বললাম যে তাহলে চলো, যখন কাকা এসে গেছে তাহলে একটা ভিডিও দেওয়া হবে এখন, আর তোমরা দেখতে পাবে এখন যে আমার এখন পরিস্থিতি কীরকম আছে, কি কীরকম চলছে, সেই সব বিষয়গুলো তোমাদেরকে দেখাতে পারবো কোন, কারণ সেইভাবে তো ভিডিও দেওয়া হয়ে ওঠে না। যেটুকু পারা হয় সেটুকু হচ্ছে কাকা জয়চাঁদ যখন আসে ওই একটু হালকা পাতলা ভিডিও করে নিই, আর মাঝে মধ্যে তোমাদের সাথে আপলোড করি। রোজ তো আর আপলোড করা হয়ে ওঠে না, কারণ ফোনটা অবস্থাও ভালো না, সে একটা সমস্যা রয়েছে, অনেক ধরনের সমস্যা। তো চলো বেরোই, তোমাদেরকে আজকে নতুন একটা প্লেস দেখাবো, খুব সুন্দর জায়গা, তোমাদের দেখে খুব ভালো লাগবে।
এখন অমিতকে নিয়ে বেরিয়ে গেছি, এই যে অমিত রয়েছে। হুম, আর এই রাস্তাটা নতুন করে দিয়েছে ভোটের আগে করে দিয়েছে, অনেকটা সুবিধা হয়েছে। আগে যা ছিল রাস্তাটা বলার মতন নয়, নিয়ে যাওয়া এত অসুবিধা হতো, হ্যাঁ।
কষ্ট হয়ে যেত এখান থেকে এইটুকু আসতে আসতেই।
তা আর এখন যেই জায়গায় এসেছে না, নিরিবিলি জায়গা, পাখির ডাক ছাড়া আর কোনো কিছু আওয়াজ নেই। আর সঙ্গে আছে অমিত। আর এইখানে গাছে প্রচণ্ড পরিমাণে আম ভর্তি হয়ে রয়েছে। দেখো কাকার ফোনটা আসলে দামি নয় তো, সেই কারণেই কমাদামি ফোনের মধ্যে দেখাচ্ছে। ওই দেখো সব আমগুলো, প্রতিটা গাছে আম হয়ে রয়েছে। এখানে একটা বাংলো প্যাটার্নের বাড়ি রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, সে তোমাদেরকে শেয়ার করে নিলাম। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে এরকম একটা মন্দির চোখে পড়লো, এটা কৃষ্ণ মন্দির, খুব সুন্দর। এখানে অনুষ্ঠান হয় বলতে গেলে পূর্ণিমা দেখে মনে হয় অনুষ্ঠান হয়, তাই তো? দুদিকে দুটো বড় বড় গেট আছে আর মাঝখানে মন্দিরটা।
আর সাইডে প্লাস্টিক ঘিরে রেখেছে, যেহেতু বৃষ্টি জল বৃষ্টিতে ভেতরে যাতে না জল টল ঢোকে সেই কারণে। আওয়াজ শুনেই তোমরা বুঝতে পেরে গেছো এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, আর সেইটাকে দেখাই চলো। এরকম জায়গায় এসে কার না ভালো লাগে বলো, সেই কারণে তোমাদেরকে শেয়ার করলাম। কালকের ভিডিওটা কন্টিনিউয়াস করতে পারিনি, কেননা ওই বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর আজকে বাড়িতে চলে এসেছি, সেই কারণেই বলছি যে তোমাদেরকে এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো, আর বেশি বেশি করে শেয়ার করে কাকার পাশে থেকো।